বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি আবারও উত্তপ্ত হয়ে উঠেছে। দেশজুড়ে সবচেয়ে আলোচিত বিষয়
মুক্তিযোদ্ধাদের নাতিপুতিরাও পাবে না, তাহলে কি রাজাকারের নাতিপুতিরা পাবে?
মুক্তিযোদ্ধার নাতিনাতনিদের ভবিষ্যৎ সুবিধা কি কমে যাবে? আর যুদ্ধাপরাধে যুক্ত পরিবারের পরবর্তী প্রজন্ম কি সুবিধা পেতে পারে? সামাজিক যোগাযোগ মাধ্যমে এই নিয়ে ব্যাপক প্রতিক্রিয়া দেখা গেছে। অনেকের মতে, রাষ্ট্রীয় সুবিধা পাওয়ার ক্ষেত্রে ব্যক্তির যোগ্যতাই প্রধান হওয়া উচিত। আবার অন্যরা মনে করেন, মুক্তিযুদ্ধের ইতিহাস ও মূল্যবোধ রক্ষা করা জরুরি। এদিকে সামনে এসেছে আরেকটি বড় প্রশ্ন, Sheikh Hasina র দীর্ঘ রাজনৈতিক অধ্যায়ের পতনের কারণ কি? বিশ্লেষকদের মতে, অর্থনৈতিক চাপ, মূল্যস্ফীতি, বৈদেশিক মুদ্রার সংকট এবং মানুষের ক্রমবর্ধমান অসন্তোষ পরিস্থিতিকে জটিল করে তোলে। পাশাপাশি প্রশাসনিক দুর্বলতা, দুর্নীতি অভিযোগ ও জবাবদিহির ঘাটতি বিতর্ক বৃদ্ধি করে। বিরোধী রাজনৈতিক আন্দোলন এবং সংঘাতপূর্ণ পরিস্থিতিও সরকারের উপর চাপ বাড়ায়। আন্তর্জাতিক অঙ্গনের পরিবর্তিত অবস্থান, ভূরাজনৈতিক চ্যালেঞ্জ এবং মানবাধিকার ইস্যুও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। বিশেষজ্ঞরা বলছেন, দীর্ঘ সময় ক্ষমতায় থাকার ফলে সরকার ও জনগণের মধ্যে দূরত্ব তৈরি হয়, যা আস্থার ঘাটতি সৃষ্টি করে। এখন প্রশ্ন, Sheikh Hasina কে আবার ফিরে আসতে পারবেন? বিশ্লেষকদের মতে, বাংলাদেশের রাজনীতিতে কিছুই অসম্ভব নয়। দল পুনর্গঠন ও জনসমর্থন ফিরে পেলে রাজনৈতিক মঞ্চে তার পুনরাবির্ভাবের সম্ভাবনা উড়িয়ে দেওয়া যায় না।